মাঠের মধ্যে কি অসাধারণ লাগছে! ও মাই গড, কি চমৎকার বাতাস! কাজটা কি করতেছো? বাবল কি করলে বুঝলাম না।
Good afternoon everyone, welcome back to the channel. তো কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো এখন বাজে বিকেল 5টা, আর আমরা মোটামুটি বাড়ির সবাই মিলে রেডি হয়ে একটা ইজি বাইক করে বেরিয়ে পড়লাম। আজকে যাচ্ছি আমার বাবার গ্রামের বাড়িতে, মানে আমাদের গ্রামের বাড়িতে। আসলে অনেক দিন থেকে ওখানে যাবার ভীষণ ইচ্ছা ছিল, কিন্তু সেভাবে সুযোগ হয়ে উঠছিল না। তো যা হোক, এবার ছুটিতে মনে হলো যে একবার ঘুরে আসি। তো প্রায় 5 বছর পর যাচ্ছি আমার বাবার গ্রামের বাড়িতে। তো জায়গাটা আমার ভীষণ প্রিয়, ভীষণ পছন্দের এবং খুব ভালো লাগার। তো যা হোক, আমার ছোট্ট দুইটা ছেলে মেয়েকে নিয়ে প্রথম যাচ্ছি আমি, ভীষণ ভালো লাগছে। তো বলতে বলতে আমরা চলে এসেছি অলরেডি গ্রামের ভেতরে। গ্রামটা যশোর শহর থেকে জাস্ট 5 কিলোমিটার ডিস্টেন্সে অবস্থিত এবং চূড়ামনকাঠি বাজারের আগে খুব ছোট্ট, খুব সুন্দর সাজানো গোছানো অপূর্ব সৌন্দর্যে ভরপুর আমাদের বিজয়নগর। তো যা হোক, প্রথম আরাধ্য সোনা আর্যারানীকে নিয়ে এসেছি। এখন সূর্য মামা নেমে যাচ্ছে, পরন্ত বিকেল, ভীষণ সুন্দর একটা ওয়েদার, এত ভালো লাগছে। গ্রামে ঢোকার পর মনেই হচ্ছে না যে অনেক গরম। আসলে যশোরে আসার পর থেকে আমরা বাড়িতে গরমে ভীষণভাবে অতিষ্ঠ হচ্ছিলাম, কিন্তু এই রাস্তার ভেতরে আসার পর এত চমৎকার বাতাস, ভুলেই গেছি গরমের কথা। তো যা হোক, আমরা এখন সবাই ইজি বাইক থেকে নেমে গেছি। তো আসলে গ্রামে এসেছি, আমাদের ছোটোখাটো কিছু প্রপার্টি আছে, সেগুলো একটু দেখতেই এসেছি। তো এখন দেখতে এসেছি একটা প্রপার্টি। দূরে কিন্তু নদী, যা সবুজে দেখতে পাচ্ছেন ঘেরা চারিপাশটা, ওটা কিন্তু বুড়ি ভৈরব নদী। তো যা হোক, এই যে প্রপার্টিটা এখন দেখছি, এটা কিন্তু নদী সংলগ্ন, একদম নদীর সাথে। তো যা হোক, খুব ছোট একটা প্রপার্টি। তো এখানে আর কি দেখছিলাম কোনটা আমার কাকা, আমার জ্যাঠা এদের আছে, আর কোন অংশটুকু আমাদের। জাস্ট একটু দেখতেই ভালো লাগছে, এটাই আর কি। আর এত চমৎকার চারিদিকটা, এত সুন্দর সবুজ, কি যে ভালো লাগছে, সেই সঙ্গে অসাধারণ বাতাস, যেন মনে হচ্ছে এখানে দাঁড়িয়েই থাকি। তো এই যে মামনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছেন। আসলে বর্তমানে এই সব কিছু মোটামুটি মামনিই দেখাশোনা করেন, তো এটাই আর কি। তো যা হোক, মামনি সবসময় বলে একটু ঘুরে যেতে। তো যা হোক, এবার আমরা সবাই মিলে সময় করে এসেছি গ্রাম দেখতে।
তো এখন যে প্রপার্টিটা দেখলাম এটা ঠিক গ্রামে ঢোকার আগেই পড়ে যায়, একদম ব্রিজ সংলগ্ন নদীর ধারে। তো যা হোক, এটা দেখা শেষ। তো এখন আমরা গ্রামের ভেতরে আর কি যাব একটু একটু করে। আমার ছোট্ট আরাধ্য সোনাই খোলা প্রান্তর দেখে এত খুশি হয়ে গেছে, এত হ্যাপি। তো যা হোক, আপনাদের সবাইকে একটু আমার গ্রামের সঙ্গে পরিচয় করিয়ে দিই। গ্রামটা ভীষণ রকমের সুন্দর, দেখুন খুব মানে ঘন বসতি নয়, একদম সবুজের ফাঁকে ফাঁকে একটা দুটো বাড়ি দেখা যাচ্ছে। আর এই বাড়িগুলোর পিছন দিয়ে কিন্তু খুব সুন্দর করে নদী গেছে। এখানে বেশ কিছু দোকানও আছে। সো প্রয়োজনীয় জিনিসের জন্য খুব বেশি অসুবিধা কারোর হয় না। এই গ্রামের মানুষরা যখনই চায় যশোর শহরে গিয়ে কেনাকাটা করতে পারে। আর এত সুন্দর সবুজে ঘেরা গ্রাম, মানে আমি বারবারই কথাটা বলছি, মানে আমার কাছে দেখা সবথেকে বেস্ট গ্রাম। তো যা হোক, আমরা গ্রামের ভেতরে চলে এসেছি। এখন সামনে এগিয়ে যাচ্ছি আমাদের বড় একটা প্রপার্টির দিকে। তো এই প্রপার্টিটা আমার অলওয়েজ খুব পছন্দের, খুব ভালো লাগার। আমি ছোট থেকেই চাইতাম যে এই জায়গাটাতে যেন আমাদের একটা বাড়ি হয় বা আমরা একটা ছোটোখাটো একটা ফার্ম হাউস করতে পারি, এরকম একটা ইচ্ছা ছিল। কিন্তু বাপি চলে যাওয়ার পর আর সেই ইচ্ছাটা আমার আর জাগ্রত থাকেনি। তো এই যে চলে এসেছি, দেখুন এই যে বড় জায়গাটা গাছ লাগানো, এগুলো আমার জ্যাঠামণি কাকামণিদের। আর আমাদের প্রপার্টিটা ফাঁকাই আছে, কারণ ওই যে বললাম আমি ছোটোবেলা থেকে চাইতাম যে আমাদের একটা ফার্ম হাউস হবে এখানে। যাই হোক, এখন সেগুলো অতীত, এখন আর সেই ইচ্ছা ওভাবে নেই। এখন শুধু দেখতেই ভালো লাগে, এটাই আর কি, মানে দেখার জন্যই যেন জিনিসটা আছে। তো যা হোক, এখানে আমরা সবাই একটু নেমে গেছি, কারণ এই প্রপার্টিটার ঠিক শেষ মাথাতেই নদী, আর এত চমৎকার লাগে ওখানে বসে থাকলে। ছোটোবেলায় যখনই আমি আসতাম গ্রামের বাড়িতে, তো বাড়ির সঙ্গেও তো এই নদীটাই ছিল, বাড়িটাই এই প্রপার্টিটা রেখে আরেকটু সামনে। তো তখন ওই নদীর ধারে গিয়ে বসে থাকতাম, স্নান করতাম। তো যা হোক, এখানে আসার পর আমার জ্যাঠতো বোনদের খুব মিস করছি, পিসতুতো বোন, পিসতুতো ভাই, আমার কাকাতো ভাই, মানে যারা আমরা মোটামুটি ঘোরার সময় থাকতো তাদের সবাইকে আজকে খুব মিস করছি। তো এই যে আরাধ্য সোনা আর আর্যা রানীকে একটু দাঁড় করিয়ে দিয়েছি একটু ছবি তোলার জন্য। তারা তো দুজন কেউ শান্ত হয়ে দাঁড়াচ্ছে না, খোলা মাঠ পেয়ে সবাই মোটামুটি দৌড়ে বেড়াচ্ছে। তো যা হোক, অনেক কষ্টে দুজনকে একটু দাঁড় করিয়ে দুটো শর্ট নিয়ে নিচ্ছি, তো এটাই আর কি। আর এই যে দেখুন চলে এসেছি কিন্তু এখন প্রপার্টির একদম শেষ প্রান্তে। দূরে কিন্তু নদী দেখা যাচ্ছে, যদিও এখন চর পড়ে গেছে, অনেক সবুজ, নদীটাও সবুজ হয়ে গেছে, তবুও ভালো লাগছে। এত সুন্দর বাতাস, কি বলবো, মানে বাতাসে জাস্ট উড়িয়ে নিয়ে যাচ্ছে, সঙ্গে পড়ন্ত বিকেলের মিষ্টি রোদ গায়ে লাগছে, আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে বধূ কোন আলো লাগলো চোখে।
কি যে সুন্দর জায়গাটা, কি বলবো, এটা আমার ভীষণ প্রিয় একটা জায়গা। একটু বেশি সময় থাকার ইচ্ছা ছিল, বাট সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আর থাকা পসিবল হচ্ছে না। আরও কয়েকটা প্রপার্টি দেখার আছে, তো এই কারণে চলে যাচ্ছি, কিন্তু যেতেই ইচ্ছা করছে না। কি অসাধারণ বাতাস আর এত সুন্দর। বাই বাই ড্যাড, তোমরা যাও। ভীষণ প্রিয় এই জায়গাটা আমার। ছোটবেলায় যখনই আসতাম তখনই নদীর ধারে আসা হতো ভীষণভাবে, কারণ এটা একদম আমাদের বাড়ির সাথে অ্যাটাচড, তো এই জন্য।
তো এখন যে প্রপার্টিটার সামনে দাঁড়িয়ে আছি এটা আমাদের বাগান, বাগিচা, মানে এখানে সব গাছ লাগানো আছে। বেশিরভাগই আপনার নানান রকম গাছ আছে, সব গাছের নাম বলতে পারবো না, তবে বিশেষ করে যে গাছটা আমাদের সবার প্রিয় সেটা হচ্ছে কাঁঠাল গাছ, যেটার নাম হচ্ছে ক্ষীরমালসা। আর অসাধারণ মিষ্টি খেতে কাঁঠালগুলো। তো যাই হোক, এখনও অবধি ওই কাঁঠাল গাছটাই আছে ফলের ভেতরে, আর তেমন কোনো গাছ নেই। তো যা হোক, এবার আমরা যাচ্ছি আমাদের মাঠে কিছু প্রপার্টি আছে সেটা দেখতে। তো মাঠটা তো আসলে একটু দূরে, কারণ এখানে যেহেতু বসতি, তো বসতির ভেতরে তো আর মাঠ না, মানে গ্রামটা রেখে একটু দূরে গিয়ে আর কি মাঠ। তো যাই হোক, এই যে আমরা মাঠে চলে এসেছি, আর দেখুন মাঠের পরিবেশটা কি সুন্দর, মানে কি সুন্দর, মানে কি সুন্দর, এরকমটাই আর কি। আমি আর মিস্টার ঘোষ বলছি চলো আমরা না হয় বুড়ো বয়সে এখানে একটা কুড়ে ঘর বানিয়েই থাকবো, যে চমৎকার বাতাস। আর বাবু বলছেন তার নাকি এই বাতাসে ঘুম চলে আসছে। আসলে ঘুম আসার মতো, কারণ গত 2 দিন মানে ঢাকা থেকে আসার পর আজকে হচ্ছে আমাদের চতুর্থ দিন। তা গত 3 দিন আমরা গরমে না ঠিকঠাক ঘুমাতেও পারছি না, বাট এই গ্রামে আসার পর বুঝতেই পারছি না যেটা আসলে গরমকাল, এত চমৎকার বাতাস ছিল। তো যা হোক, একটু একটু করে আমরা মাঠের ভেতরে চলে এসেছি, আর এখন যাচ্ছি মাঠের কোন সাইডে আমাদের প্রপার্টি আছে সেটা দেখার জন্য।
ওই যে ঠাকুমার কাজে আসছিলাম না, সবাই মিলে হাঁটছি রাস্তার মাঝখান দিয়ে। কিছুক্ষণ পর খেয়াল করে দেখি আমি একা, আমার সাথে কেউ নেই। না, আমি পাগল হয়ে যাচ্ছি এত সুন্দর প্রকৃতি দেখে।
গ্রামে আসার পর আমরা সবাই যেন একটু ছেলে মানুষই হয়ে গেছি। তো যে যেটা পারছি সে সেটা করছি। আরাধ্য তো দৌড়ে যাচ্ছে একবার দিদার কাছে, একবার দাদার কাছে, কখনো ওর বাবার কাছে, কখনো আমার কাছে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখুন, আমিও যেমন ছেলে মানুষ হয়ে গেছি, মিস্টার ঘোষও খুব ছেলে মানুষ হয়ে গেছে। বিভিন্ন রকম গাছ দেখে তার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। তো এখানে কি একটা গাছের পাতা পেয়েছে যেটা থেকে নাকি বাবল বানানো যায়, তো সেই বাবল বানাচ্ছে। আমি জিনিসটা জানতাম না, তো আমি দেখে খুব মজাই পাচ্ছি।
দেখো বাবা তোমাকে কি যেন একটা দেখাচ্ছে। <laughs> দেখলি না তো, বাবা বাবলস দেখালো। ওই দেখ, আরাধ্য আছে, আরাধ্যর তালে ব্যস্ত।
এই যে দেখুন, বাবা ছেলে দৌড়ে আসছে, কে আগে দৌড়ে ফার্স্ট হয় সেই প্রতিযোগিতা চলছে। তো যা হোক, ওরা যে এত আনন্দ করছে আমারও খুব ভালো লাগছে। আমিও ছোট হয়ে গেছি, আমারও মনে হচ্ছে আমি দৌড়ে চলে যাই, বাট শাড়ি পরে গিয়ে আমার আর দৌড়ানোর সেই রিস্কটা নিতে গেলাম না, এটাই আর কি, যদি কোথাও পড়ে যাই। তো যা হোক, দেখতে দেখতে বেলা ডুবে যাচ্ছে, আমাদেরও চলে যাবার সময়টা এগিয়ে আসছে। আমার তো যেতে একটু ইচ্ছা করছে না, বাট যেহেতু সন্ধ্যা হয়ে গেছে বেশিক্ষণ তো আর মাঠে থাকা যাবে না, তো এটাই আর কি। তো মাঠ ঘাট ঘুরে চলে এলাম এবার বাড়ির সামনে। তো এই যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আমার বাবার প্রপার্টি। এই অংশে আমার বাপি মামনির ঘর ছিল, সেই ঘর আর এখন নেই, এখন এখানে শুধু গাছ। আর এখানে এখন কিছু গাছ আছে যেগুলো আমাদের যশোরের বাড়িতে ছাদে ছিল, সেই গাছগুলোকে বড় করার জন্য মামনি এখানে এনে লাগিয়ে দিয়েছে। তো যাই হোক, সেই গাছগুলো এখন বড় হয়ে গেছে, কারণ এখানে অনেক ভালো মাটি, ফ্রেশ এয়ার পাবে। তো এই কারণে মামনি এখানে লাগিয়ে দিয়ে গেছে আমার বাপির লাগানো গাছগুলো যেন বেঁচে থাকে। তো এই যে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা আমাদেরই জায়গা। আর যে ঘরটা দেখা যাচ্ছে ওটা আমার জ্যাঠার ঘর, আর পাশের যে প্রপার্টিটা এটা আমার কাকামণির। তো যা হোক, আমাদের এই আর কি সবারই অল্প বিস্তর ছোটোখাটো কিছু জায়গা। আর এই বাড়িরও ঠিক শেষ প্রান্তে গিয়ে কিন্তু নদী। তো যা হোক, ছোটোবেলায় যখন আসতাম তখন কিন্তু আমি সারাক্ষণই নদীর ধারেই থাকতাম। আমার যে কি ভালো লাগে এই জায়গাটা, এই বাড়িটা, সব কিছু কিন্তু অনেক প্রিয়। তো যা হোক, আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। বাড়ি দেখাও শেষ, ফেরার পালা বললেও হয় না, কিছু পরিচিত মুখ থাকে যারা আমাদের আসলে অনেক ভালোবাসে। তো যা হোক, আমাদের প্রপার্টি যিনি দেখাশোনা করেন তাদের বাড়িতে আজকে আমাদের যাওয়ার কথা ছিল, মানে তারা ভীষণভাবে অনুরোধ করেছিল 5 মিনিটের জন্য হলেও যেন যায়। তো এই যে আমরা এখন সবাই এসেছি, আর তারা আমাদের যে আদর দিল আর যে আপ্যায়ন করলো তা সত্যি মানে অসাধারণ, ভোলার নয়। কখনো কখনো ভালোবাসার অভাবে কাছের মানুষ দূরে চলে যায়, আর ভালোবাসায় দূরের মানুষ কাছে চলে আসে। আমরা মানে খুবই স্যাটিসফাইড যে তাদের আপ্যায়নে। তো এটাই আর কি। তো যাই হোক, এখন ফেরার পালা, তো এখন বাড়িতে আবার ফিরে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, শুভরাত্রি।